বিগত সরকারকে আপনি ফেসিবাদ বলেন, স্বৈরাচার বলেন, ঠিক আছে, একতরফা নির্বাচন দেওয়াতে, একতরফা নির্বাচন দেওয়াতে আওয়ামী লীগ সরকারে আপনি ফেসিবাদ বলেন, স্বৈরাচার বলেন। তো এখন যে ইউনূস সরকার দুইটা দল বাইরে রেখে যে জাতীয় নির্বাচন করতেছে, তারে আপনারা কি বলবেন? সে কি ফেসিবাদ না? সে কি স্বৈরাচার না? সেও তো স্বৈরাচার, হ্যাঁ তো স্বৈরাচার। শেখ হাসিনা যদি স্বৈরাচার হতে, তাহলে মানুষের পর ইয়ে ভাগ্য উন্নয়ন করছে, এই কি উন্নয়ন করছে? এই উন্নয়ন করছে আগুন সন্ত্রাস। এই 5ই আগস্টের পরে দেখেন কোথায় আগুন না জ্বলছে। এ আবার এই যে দেখেন গ্যাস, আমাদের গ্যাস 1300 টাকার গ্যাস, এখন 2500, 3000 টাকা গ্যাস। এই টাকা কোথায়? বিগত সরকার আমলে আপনার বিগত সরকার আমলে দুর্নীতি লুটপাটের জন্য মানুষ সচেতন ছিল। টকশোতে গেলে রুমি ফারহানা, ওই যে আন্দাব রহমান পাথর, জুনায়েদ সাকি, এরপরে বিকাশ নূর, ওই মাহফুজুর রহমান মান্না, ওই কোদাল মার্কার সাইফুল, এদের জন্য টকশো টিভির সামনে বসা যাইত না, টেবিল ভাঙ্গেলে তো থাকবে আর দুর্নীতির ব্যাপারে কথা বলতে বলতে। আর এখন এই যে 1300 টাকার গ্যাস 3000 টাকা, 2500 টাকা বিক্রি হয়, এই দায়ভার কার? এই দায়ভার কার? এই টাকা কোথায় গেল? আমার দেশের টাকা কোথায় গেল? ইউনূস সরকার এটা জবাব চাই, ইউনূস সরকার এটা জবাব দেন, এই 1300 টাকার গ্যাস কেন আজকে 3000 টাকা হইলো? আপনারা তো ভালো, আপনারা তো দুর্নীতি করেন না, চাঁদাবাজি করেন না, তাহলে 1300 টাকার গ্যাস কেন 3000 টাকা হইলো?